প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সাইয়েদুল ইস্তেগফার বাংলা উচ্চারণে শব্দে শব্দে শিখে দেব আপনাদেরকে ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে। এই পৃথিবীর মধ্যে এর চেয়ে শক্তিশালী আর গুনাহ মাফ হওয়ার দোয়া নাই। আপনাদেরকে বাংলা উচ্চারণটা স্ক্যানের মধ্যে দিয়ে দেব এবং শব্দে শব্দে সহিশুদ্ধভাবে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা এই সাইয়েদুল ইস্তেগফারটা মুখস্থ করতে চেষ্টা করবেন, যদি মুখস্থ নাও হয় দেখে দেখে সব সময় পাঠ করবেন। আল্লাহু আকবার, কপাল খুলে যাবে, জীবনে যত পাপ করেছেন ক্ষমা হয়ে যাবে, জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন। নবীজি বলেছেন এই পৃথিবীর মধ্যে ক্ষমার সর্বশ্রেষ্ঠ দোয়া এটি, এর চেয়ে আর সর্বশ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল ক্ষমার দোয়া নাই। আর এ দোয়াটার নাম হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করলাম, জীবনে কত কিছুই তো মুখস্থ করলেন, মুখস্থ করতে চেষ্টা করবেন। যদি মুখস্থ নাও হয় সহিশুদ্ধভাবে শিখবেন, নিজে নিজে দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সাইয়েদুল ইস্তেগফার স্ক্যানের মধ্যে আমি এক্ষুনি একটু পরে দিয়ে দেব এবং শব্দে শব্দে সহিশুদ্ধভাবে আপনাদেরকে পড়িয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে বাংলা উচ্চারণটা দেখে দেখে পড়বেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম পছন্দের বান্দা বান্দি হয়ে যাবেন। অনেক মানুষে পারে, আপনি কেন পারবেন না বলেন তো দেখি? না পারলে না পারবেন, দেখা দেখা পড়েন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং প্রতিদিন কত মনের অজান্তে গুনাহ হয়ে যায়, দোয়াটি পাঠ করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন। আমি হাদিস থেকে সর্বপ্রথম আপনাদেরকে বলে দেই, তারপরে সাইয়্যিদুল ইস্তিগফারটা বাংলা উচ্চারণটা স্ক্যানের মধ্যে সামনে দিয়ে দেব আর শব্দে শব্দে বলে দেব। আমার সঙ্গে শব্দে শব্দে সাইয়েদুল ইস্তিগফারটা পড়বেন আর সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। একটিবার পড়তে পারলেও জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। হাদিস থেকে জেনে নেই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সহি হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে সকালবেলা সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের যত কবিরা গুনাহ আছে, সগীরা গুনাহ আছে, জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত শক্ত কঠিন গোপনীয় গুনাহ আছে, আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। শুধু তাই নয়, সকালবেলা কিংবা দিনের দিনের যে কোনো সময়ে পাঠ করবে, মাগরিব নামাজের আগ পর্যন্ত সারা দিনের মধ্যে যেই কোনো সময়ে সে ব্যক্তি যদি মারা যায়, জান্নাতের সার্টিফিকেট নিয়ে হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহু আকবার। সকালে পাঠ করলে বা দিনের যে কোনো সময়ে পাঠ করলে মাগরিব নামাজের আগে আগে যদি সে ব্যক্তি মারা যায়, বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতের মধ্যে চলে যাবে এবং জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। মনে কি চায় না ফজরের নামাজের পরে অথবা দিনে পাঠ করে জান্নাতের সার্টিফিকেট নিয়ে থাকতে মন চায় না? অবশ্যই মন চায়। আমি যদি এই সাইয়্যিদুল ইস্তিগফারটা পাঠ করি, আমার মন সাক্ষ্য দিবে আমি জান্নাতি যদি আজকে দিনে মারা যাই। এই সাইয়্যিদুল ইস্তিগফার রাতে পাঠ করলে কি ফজিলত শুনুন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সাইয়্যিদুল ইস্তিগফার আবার যদি কোনো ব্যক্তি রাতে মাগরিব নামাজের পরে কিংবা যেই কোনো সময় পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে তাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয়। শুধু তাই নয়, সারা রাতের মধ্যে ফজরের নামাজের আগ পর্যন্ত সে ব্যক্তি যদি মারা যায়, হাসতে হাসতে জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতের মধ্যে চলে যায়। আল্লাহু আকবার। দিনের বেলায় পাঠ করলে জান্নাতের সার্টিফিকেট একদিনের জন্য পেয়ে যায়, মাগরিব নামাজের আগে মারা গেলে সে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যদি কোনো ব্যক্তি রাতের বেলা পাঠ করে জীবনের গুনাহগুলো মাফ হয় এবং জান্নাতের সার্টিফিকেট পেয়ে যায়, ফজরের নামাজের আগ পর্যন্ত যদি সে ব্যক্তি মারা যায়, হাসতে হাসতে আল্লাহর নূরের জান্নাতের মধ্যে চলে যায়। সকলে বলি সুবহানাল্লাহ।
এই জন্যে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, নিশ্চিত জান্নাতি যদি হয়ে থাকতে মন চায়, প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে কিংবা যখনই মনে পড়ে তখনই, ফজরের নামাজের পরে পড়লে ভালো, কিংবা যখনই মনে হয় জোহরের নামাজের সময় মনে হলেও পড়ে ফেলবেন। মোট কথা হচ্ছে দিনের বেলায় পাঠ করবেন, তাহলে সারাদিনের মধ্যে আপনার ভয়ভীতি দূর হয়ে গেল, জান্নাতি আপনি মরলে। রাতে আবার মাগরিব নামাজের পরে পড়বেন, অথবা যে কোনো সময় মনে পড়লেই পড়ে ফেলবেন একবার, ফজরের নামাজের আগ পর্যন্ত জান্নাতের সার্টিফিকেট নিয়ে থাকলেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই অনুরোধ করব, নবীজি বলেছেন সারা পৃথিবীর মধ্যে এই তাওবাটা, সাইয়্যিদুল ইস্তিগফারটা শ্রেষ্ঠ ইস্তিগফার। তাওবা এর চেয়ে শ্রেষ্ঠ আর তাওবা ইস্তিগফার নাই। করবেন, পাঠ করবেন, আর সব গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এই ইস্তিগফারটা পাঠ করলে তিনটা শর্ত মানতে হবে। মানে যখন পাঠ করবেন আল্লাহরে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, মনে মনে বললেই চলবে, ভবিষ্যতে আর গুনাহ করব না, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। মানে মনে প্রাণে আপনি এই সিদ্ধান্ত নেবেন, আমি গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, আমি আর কখনো গুনাহ করব না। এই সিদ্ধান্ত মনের মধ্যে অটুট রেখে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, এই মনে মনে বলে আপনি এই দোয়াটা পাঠ করবেন, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, অনেক মহিলা মা বোনরা পারে, ভাই বোনরা পারে, আপনিও পারতে হবে, পারবেন ইনশাআল্লাহ। আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে, দেখা দেখেই পড়েন, সমস্যা নেই। মুখস্থ পড়লে যে সওয়াব, দেখা পড়লে সে সওয়াব, মুখস্থ পড়লে যে লাভ, দেখা পড়লে সে লাভ। ঠিক আছে, এখন আমি স্ক্যানের মধ্যে বাংলাতে সুন্দর করে দিয়ে দিচ্ছি, আপনার স্ক্যানটা দেখে দেখে সুন্দর করে আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করা শিখবেন ইনশাআল্লাহ, এবং স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আপনারা এটা বারবার পড়বেন, অথবা মুখস্থ করতে যদি নাও পারেন সমস্যা নাই, আপনারা ফজরের নামাজের পরে দেখা দেখে একবার পড়বেন, আবার মাগরিব নামাজের পরে রাত্রে দেখা দেখে একবার পড়বেন, মৃত্যুর আগ পর্যন্ত এভাবে পড়তেই থাকবেন আর হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবেন, সব গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। এক্ষুনি পাঠ করছি শব্দে শব্দে সাইয়্যিদুল ইস্তিগফার, আপনারা দেখতে থাকুন এবং আমার সঙ্গে শব্দে শব্দে সহিশুদ্ধভাবে পাঠ করুন ইনশাআল্লাহ। পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি।
লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি আবারও পাঠ করছি, আবারও আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমার সঙ্গে একসঙ্গে টান দিয়ে পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এবার সর্বশেষবার, হুম আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এটা শিখবেন, যদি নাও পারেন দেখা দেখা পড়বেন ইনশাল্লাহ। অনুরোধ রইল, আপনাদের উপকার হবে ইনশাল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মৃত্যুর আগ পর্যন্ত নিষ্পাপ রাখুক, আপনাদের পরিবার সংসারে বরকত দান করুক, আপনাদেরকে ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, আমি গিয়েছিলাম, তুমি নিয়েছ, এ দুইটি হাত উঠিয়ে বলছে আল্লাহ তাদেরকে জীবনে একবার হইল মক্কা মদিনায় নাও আল্লাহ, স্বপ্নের মাধ্যমে হইলেও নিও, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি আপনারা এরকম গুরুত্বপূর্ণ দোয়াগুলো পেতে চান, নামাজ শিখতে চান এবং আমল শিখতে চান, এক্ষুনি আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবের উপরে চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার উপরে আবার চাপ দিবেন, নিচে একটা প্রোগ্রাম আসবে, নোটিফিকেশন, এ ডাবল এল অলের মধ্যে চাপ দিবেন, বেলটা বেজে যাবে। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশান এবং সর্বপ্রথম ভিডিওগুলো দেখে ধন্য হবেন আমল করে। আল্লাহ কবুল করুক। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।